কত পিস আছে গোনা হবে? এ ওই মেয়েগুলোকে এমনি বাইরে আসতে বলতো, এমনি বাইরে আসতে বল।
আজকের আমরা এই প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে বসিরহাট সাব ডিভিশনের নাজাট থানার এই শাকদাহা গ্রামের এখানে একটা স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান নবদিগন্ত, এরা এই এলাকায় অবহেলিত দরিদ্র অসহায় মানুষের কল্যাণে সবসময় সেবায় নিমজ্জিত। তার পাশাপাশি এদের শিক্ষা প্রতিষ্ঠান চলে, চিকিৎসা প্রতিষ্ঠান চলে এবং আনুষঙ্গিক অনেক সেবা সেবামূলক কাজ করে।
অনেক সমস্যা।
সেই জায়গায় আজকের আমরা প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে আজকের আমি মানে আমার সতীর্থ বন্ধুবান্ধব নিয়ে এখানে আজকের এলাম। এসে প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে এদের হাতে জাতীয় পতাকা এবং হচ্ছে এই যে ক্যাপ তুলে দিলাম, এই কারণে যে আর নামাজ শিক্ষা তুলে দিলাম, যেহেতু এটা আমাদের মাইনরিটি সেবামূলক প্রতিষ্ঠান, এখানে এরা পড়াশোনা করে, তো দিনই শিক্ষার পাশাপাশি তেমনি দেশপ্রেম ইমানের অঙ্গ। সে কারণে আজকের কালকের প্রজাতন্ত্র দিবস আমরা জাতীয় পতাকাকে শ্রদ্ধা জানিয়ে এবং ঘর ঘর তেরেঙ্গা কালকের উদযাপন করবে এই আহ্বান জানিয়ে, দেশের প্রতি সম্মান জানিয়ে আজকের আমরা এই প্রোগ্রামটা এখানে করলাম।
আপনার নাম?
ফারুক আহমেদ সর্দার।
নবদিগন্ত অনেক দিন ধরে তো বিভিন্ন সমাজসেবার কাজ করে চলেছে। তো আজকে দাদারা এসেছেন আমাদের আহ, আহ্বানে সাড়া দিয়ে। আহ, খুবই ভালো লাগছে যে এই গ্রামের মেয়েদের একটা করে তারা নামাজ শিক্ষা দিচ্ছে। এটা মানে একটা দিনের প্রচার হবে আমাদের। তো এটা খুবই একটা ভালো উম, দিক বলে আমরা মনে করছি। তো এরকম আরও যদি মানুষ এগিয়ে আসেন, যেমন ধরুন বাংলা কোরআন শরীফ অনেকগুলো দরকার, হ্যাঁ, এরকম কিছু হাদিস গ্রন্থ বা কিছু আরবি বই যেগুলো নুরানি কায়দা বা এই ধরনের বই যদি আমাদের দেওয়া হয়, তাহলে আমরা খুবই উপকৃত হব ভবিষ্যতে।